আপনি কি জানেন আপনি এই বার্তা পেয়েছেন? এর অর্থই হলো এক অদৃশ্য দৈব শক্তি সর্বদা আপনার সাথে আছে। আপনার অনেক ক্ষতি হয়ে গেছে ইতিমধ্যেই। শত্রুরা আপনাকে বিনাশ করতে চাইছে, আপনাকে ধ্বংস করতে চাইছে, আপনাকে শেষ করতে চাইছে। তাই জন্যই তারা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলেছে। জীবনের যন্ত্রণা, জীবনে দুঃখ কষ্ট কাটাতে কাটাতে এমন এক পর্যায়ে আপনি উপনীত হয়েছেন যেখানে মনে হচ্ছে দেয়ালে আপনার পিঠ ঠেকে গেছে, আর কিছুই হয়তো করার নেই, আর কিভাবে আপনি বাঁচবেন, আপনি বাঁচার আশাও ছেড়ে দিয়েছেন। এই পৃথিবীকে আজ আপনার অচেনা লাগে, মনে হয় না যে শান্তিতে এই পৃথিবীতে আর কখনো আপনি জীবনযাপন করতে পারবেন। অবহেলা, অপমান, কষ্ট, দুঃখ যেন আপনার জীবনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। দুঃখ কষ্ট পেতে পেতে আজ আপনি জর্জরিত। এই দুঃখ কষ্ট ভরা জীবনের নিষ্পত্তি ঘটবে যদি এই বার্তাকে আপনি অন্তর থেকে গ্রহণ করেন। মনে করুন এটি ঈশ্বরের সেই আশীর্বাদ। আপনার শত্রুরা ছটফট করতে করতে শেষ হবে, তাদের অন্তিম সময় এসে গেছে। আপনি কি বিশ্বাস করেন ঐশ্বরিক শক্তিকে? আপনি কি বিশ্বাস করেন অদৃশ্য ইউনিভার্সের ক্ষমতাকে? যদি বিশ্বাস করেন তাহলে এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করুন আর মহাবিশ্বকে ধন্যবাদ জানান, কারণ একমাত্র তিনি আপনার রক্ষাকর্তা। তিনি আপনাকে আপনার জীবনে সমস্ত সমস্যা থেকে মুক্ত করবেন। আপনি জানেন আপনার জন্য যা কিছু তোলা ছিল, সুখ, শান্তি, সমৃদ্ধি, সেই সকল কিছু আপনি পেতে পারতেন। হয়তো ইতিমধ্যে আপনি অনেক সুখেই জীবন কাটাতে পারতেন যদি না এই বাধাগুলো আপনার জীবনে আসতো, এই শত্রুরা আপনার জীবনে আসতো। হ্যাঁ, এখন আপনার খুব খারাপ সময় চলছে। আপনি জানেন আপনার সাথে খারাপ কিছু ঘটেছে, খারাপ কিছু ঘটবে, কারণ আপনার চারপাশে যে মানুষগুলো রয়েছে তাদের বেশিরভাগ মানুষই আপনাকে অপছন্দ করে, আপনার ভালো চায় না। তারা চায় আপনি সম্পূর্ণ শেষ হয়ে যান এবং দুর্বলতা আপনাকে গ্রাস করুক। আজ আপনার মস্তিষ্কেও নানান পরিবর্তন এসেছে। আপনার মস্তিষ্কে আপনি অনেক কিছু ধরে রাখতে পারেন না। আপনার মনে সর্বদা একটা ভয় কাজ করে। আপনি নিজে সবসময় যেন একটা অস্বস্তিময় জীবনযাপন করছেন, যেখানে কোনো শান্তি নেই।
যেখানে কোনো সুখ নেই, যেখানে কোনো আশা নেই। মনে হচ্ছে যে সমস্ত আলো নিভে গেছে আর অন্ধকার জগতে আপনি জীবন যাপন করছেন। এই ভাবনা, এই চিন্তা আর এই পরিণতির জন্য আপনি নিজেই দায়ী। কারণ আপনার শত্রুরা আপনার ক্ষতি করেছে, আপনার ক্ষতি করতে চাইছে, আগামী দিনে আবারও চেষ্টা করবে। কিন্তু আপনাকে বিশ্বাস রাখতে হবে ঈশ্বর আছেন। ঐশ্বরিক শক্তি অদৃশ্য হয়, আর সর্বদাই এই অদৃশ্যময় শক্তি আপনাকে শান্তি প্রদান করবে। কারণ এই অদৃশ্য শক্তি আপনাকে আপনার জীবনের যে অস্তিত্ব তা বোঝাবে। আপনার জীবন আপনার নিজের, তাই সর্বপ্রথম নিজেকে ভালোবাসুন। নিজের অন্তর আত্মার মধ্যে যে শক্তি রয়েছে তাকে জাগরিত করুন। জীবনের সকল সমস্যা থেকে আপনি সহজেই মুক্তি লাভ করবেন যদি আপনি ঈশ্বরের আহ্বান বুঝতে পারেন, ঈশ্বরের সংকেতকে গ্রহণ করতে পারেন। তার জন্য দরকার ধৈর্য, শ্রম এবং সততা। যদি আপনি সঠিক উপায় বা সঠিক পথে আপনার কর্ম নির্বাচন করেছেন এবং অসৎ পথ অবলম্বন করেননি, নিজে ধৈর্য বজায় রেখেছেন, তাহলে জেনে রাখুন এই পৃথিবীর মধ্যে আপনি সেই মানুষ যিনি সর্বসুখে সুখী হতে চলেছেন। তাই এখনও আপনি চুপ না থেকে ঈশ্বরের সঙ্গে, ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপনের প্রচেষ্টা করুন। দেখুন, আপনার জীবনে যেটুকু সমস্যায় আপনি আপাতত জর্জরিত আছেন, সেই সমস্যা থেকে খুব শীঘ্রই আপনি মুক্তি পাবেন। ঈশ্বর আপনার ভাগ্যের দরজা খুলবে, universe আপনাকে পথ দেখাবে। আপনি কি জানেন অনন্তকাল থেকে আপনি ইউনিভার্সের প্রিয়? আপনি কি জানেন universe আপনাকে যে শক্তি প্রদান করবেন, সেই শক্তির প্রদান মাত্রই আপনি আপনাকে অর্থাৎ নিজেকে নতুনভাবে চিনতে পারবেন? আপনি কি জানেন আপনার মধ্যে সেই ক্ষমতা তৈরি হবে যেখান থেকে আপনি ঈশ্বরকে চিনতে পারবেন। আপনার ইচ্ছেগুলো যা মরে গিয়েছিল, হয়তো সেই ইচ্ছেগুলো আপনি আর কখনো প্রকাশ করেননি বা কল্পনাও করেননি, সেই ছোট ছোট কাল্পনিক ইচ্ছেগুলো আপনার পূরণ হবে।
ঈশ্বর নিজেই আপনাকে সেই পথ দেখাবেন। কিন্তু আপনি কি জানেন, এই ইউনিভার্সের শক্তি হল অনাদির আদি। তাকে কেউ সৃষ্টি করেননি, শুধু ঈশ্বর নন। আপনি নিজেকে ভাবুন, আপনিও অনাদির আদি। কারণ শুরুতে আপনি একটি আত্মা হলেও ঈশ্বরের সনাতন অংশ, ঠিক তেমনই আপনিও সৃষ্টি ও ধ্বংস নেই, অর্থাৎ আপনারও নেই, কারণ আত্মা কখনো নষ্ট হয় না। তাই অন্তরাত্মার মধ্যেই যে শক্তি আছে তাকে জাগরিত করুন। আত্মা শুধু এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয়, দেহ ধ্বংস হয়, কিন্তু আত্মা কখনোই ধ্বংস হয় না। ঈশ্বর, জীব ও মায়া এই তিনটি সত্তা অনাদিকাল থেকেই আছে, তাই আপনিও অনাদির আদি। আপনাকে বিশ্বাস করতে হবে আপনার মধ্যেই সেই শক্তি লুকিয়ে আছে, কারণ এই শক্তি প্রকৃতি থেকেই প্রাপ্ত। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। ব্রহ্মাণ্ডের এই শক্তিগুলিকে আপনি আকর্ষিত করতে পেরেছেন। নিজের অজান্তেই আপনার সঙ্গে জুড়ে গিয়েছে সেই শক্তি যা চোখে দেখা যায় না, কিন্তু বারবার এই কঠিন পরিস্থিতির মুখে আপনাকে পড়তে হচ্ছে। এর অর্থ একটাই, universe আপনাকে জানাতে চায় যে আপনি কেন বারবার এত সমস্যার সম্মুখীন হচ্ছেন। ঈশ্বর আপনাকে আরও শক্ত করে গড়ে তুলতে চাইছেন। তিনি বোঝাতে চাইছেন যে আপনার জীবনে যা কিছু ঘটছে বা আগামী দিনে যা কিছু ঘটবে, আপনি সবটাই নিজে হাতে আঁকড়ে ধরতে পারবেন। সমস্ত দুঃখ কষ্টকে আপনি দূর করতে পারবেন। ঈশ্বরের এই বিশ্বাস আপনার ওপরে আছে যে আপনি আপনার শত্রুদের ধ্বংস করতে পারবেন। মহাবিশ্ব কাজ করা শুরু করে দিয়েছে, কারণ ঈশ্বর তোমার জ্ঞানের বিকাশ ঘটাতে চায়।
ইতিমধ্যে।
ঈশ্বর তোমাকে আরও শক্ত করতে চায়। তোমার মনোবল বৃদ্ধির সাথে সাথে তোমার শারীরিক এবং মানসিক শক্তির বিকাশ ঘটাতে চায়। তাই আজ এই বার্তাকে যে বা যারা অন্তর থেকে গ্রহণ করবে, তারা কখনোই হেরে যাবে না, তারা কখনোই নিরাশ হবে না, তারা কখনোই আর অবহেলিত হবে না। কারণ এখন ঈশ্বর তাদের নিজে থেকে নিজের জায়গাকে ধরে রাখার মতন শক্তি প্রদান করবেন। জীবন বদলে দেওয়ার ডাকে সাড়া দাও, কারণ জীবন এখন বদলাতে চলেছে। আর এই বার্তা তুমি পেয়েছো, এর অর্থই হলো মহাবিশ্ব তোমার জীবন বদলানোর আগেই তোমাকে জানাতে চাইছে যে তোমার এত কষ্টের কারণ, তোমার এই দুঃখ কষ্ট ভোগের কারণ একটাই, তাদেরকে তোমার জীবন থেকে সম্পূর্ণ সরানো হবে। সত্যি শত্রুরা এখন শাস্তি পাবে, কারণ তাদের বিনাশ ঘটতে চলেছে। তোমার জীবনে আকস্মিক প্রাপ্তি ঘটবে, নতুন করে তুমি তোমার জীবনে এগিয়ে যাওয়ার সাহস পাবে। কর্মক্ষেত্রে তোমার আর কোনো প্রতিপক্ষ থাকবে না। ঈশ্বর তোমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, কাজেই এই সহযোগিতায় তুমি তোমার জীবনে অনেক উন্নতি করবে। তোমার জীবনে ঘটবে এক অভাবনীয় ঘটনা, অর্থাৎ যে ঘটনা তুমি আগে কখনো ভাবোইনি, কল্পনাও করনি। হঠাৎ করেই এই বড় কোনো পরিবর্তন। ঈশ্বরের পথ অনুসরণ করো, দেখো জীবন বদলে যাবে। সমস্ত কুপ্রভাব, কুদৃষ্টি এবং কুসঙ্গ থেকে তুমি সরে যেতে থাকবে, আর একটু একটু করে তোমার জীবনে পরিবর্তন আসবে। যা কিছু ঘটছে তা ঈশ্বরের ইচ্ছায় ঘটছে, এমনটা বিশ্বাস নিয়ে জীবনযাপন করো। আগামী দিন তোমার জন্য সত্যি কিছু ভালো ঘটবে, আর এই ভালো তোমার জীবনে অনেক কিছু তোমাকে দেবে। তুমি ঈশ্বর ভালোবাসা প্রাপ্ত করবে, তুমি নিজের অন্তরাত্মার শক্তিকে জাগ্রত করতে পারবে। তুমি ঈশ্বরের ভালোবাসার সাথে সাথে তোমার প্রিয় মানুষদের ভালোবাসা থেকেও বঞ্চিত হবে না। জীবনের সাথে লড়াই করতে করতে তুমি ক্লান্ত, তুমি উঠে দাঁড়াও, তুমি পড়ে যাবে না, কারণ ঈশ্বর তোমার সাথে আছেন। জীবনের সঙ্গে এই লড়াই তোমার এখন শেষ হবে। মারাত্মক কিছু পরিবর্তন দেখা যাবে তোমার জীবনে।
তুমি এখন।
সব কিছু পাবে, কোটি কোটি টাকা পাবে, ধন সম্পত্তি পাবে, সম্মান পাবে, সুখ পাবে, শান্তি পাবে, ভালোবাসা পাবে, ঐশ্বর্য পাবে। মহাবিশ্বকে ধন্যবাদ জানাও, এই বার্তা তুমি পেয়েছো। নিজেকে ধন্য মনে করো, কারণ তোমার জীবন সেই আলোকময় পরিবর্তনের পথে। তাই বলো, thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।